আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমার পুতিন কাকুর পাগলা কিছু ফ্যান ফলোয়ার আছেন, ইনবক্স গরম করে ফেলেন যে ভাই রাশিয়ার কোনো খবর নাই কেন? আসলে ওইরকম উল্লেখযোগ্য কোনো খবর না থাকলে আমি দিতে পারি না আপনাদেরকে। তবে আজকে 2-3 দিন পর একটা ভালো খবর দিতে আসছে। পুতিনের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য কিছুটা রিদমিক টাইপের নিউজ। দর্শক, এই মুহূর্তে রাশিয়ার বিরুদ্ধে ন্যাটো তাদের সর্বোচ্চ সামরিক শক্তি প্রস্তুতি করেছে। ইভেন ন্যাটোর যে প্রধান আছে সেখানেও রদবদল এসেছে, কারণ পুতিনের গলায় ঘন্টা বাঁধার জন্য কোনো রাষ্ট্র দায়িত্ব না নিলেও নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী তিনি কিন্তু এই দায়িত্ব নিয়েছেন। আর তাকে একটা welcome জানাইছে কে? পুতিন কাকু। তবে ওয়েলকামটার হিসাবটা আলাদা, কারণ পুতিনের খেলাটা একটু আলাদা হয়। দর্শক, ইউক্রেনের পূর্বাঞ্চলে এই মুহূর্তে গেল কয়েকদিন যাবৎ বিভিন্ন কারণে যুদ্ধটা অনেকটা ধীরগতিতে পড়েছিল, কিন্তু গতকালকে ন্যাটোর প্রধান ক্ষমতা নেওয়ার পর তিনি কিছু বক্তব্য দিয়েছিলেন রাশিয়ার নিয়ে, যে রাশিয়ার বোঝা উচিত ন্যাটোর সাথে কোনো রকম যুদ্ধে অবতীর্ণ হওয়া উচিত না, ন্যাটো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে তারা রাশিয়াকে সাইজ করতে পারে। মানে এই সেই নানান ধরনের বক্তব্য থাকে না, ক্ষমতায় আসলে একটু আওয়াজ টাওয়াজ দেওয়া লাগে। তবে এই আওয়াজটা দিয়েই কোথাও না কোথাও ইউক্রেনের জন্য বিপদ টেনে আনছে। ন্যাটো প্রধানের উপর যে ঝালটা ছিল সেইটাই সম্ভবত ইউক্রেনের পূর্বাঞ্চলের একটা অংশের উপর ব্যাপকভাবে মিটিয়েছে রাশিয়া। তথ্যসূত্র বলছে ইউক্রেনের পূর্বাঞ্চলের একটি সামরিক ঘাঁটি, মানে একটা গ্রাম, এই গ্রামটা হচ্ছে এই মুহূর্তে সেখানে সামরিক ঘাঁটির সবচেয়ে বড় একটা বাংকারই আমরা বলতে পারি, মাটির উপরের বাংকার। সে বাংকারটাকেই দখলের দাবি করছে রাশিয়া। 28শে জুন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে যে সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় শাখা যেটা আছে দনেস্ক অঞ্চলের একটি গ্রাম থেকে ইউক্রেনীয় সেনাদের পিছু হটিয়ে সেই গ্রামটি দখলে নিয়েছে। এর ফলে এই দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চলের যে প্রবেশপথ বা যে অবস্থানটা, সেখানে নিজেদের অবস্থান আরও শক্তভাবেই আপনার তৈরি করল রাশিয়া। ইউক্রেনের দিনিপ্রো শহরে রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র হামলায় ৯তলা আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, আর হামলায় হতাহতের ঘটনাও ব্যাপক হয়েছে। যদিও এই নিয়ে ইউক্রেনীয় সেনাবাহিনীদের তরফ থেকে খুব বেশি রিয়াকশন আসে নাই, কারণ বাতাসটা হয়তো বোঝার চেষ্টা করছে। দনেস্কের এই অঞ্চলে যে গ্রামটির কথা বলা হচ্ছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বক্তব্য, এই গ্রাম থেকে গেল কয়েক সপ্তাহ যাবৎ রাশিয়ার বিভিন্ন সেনাবাহিনী বা ট্রুপের উপর ওয়ান কাইন্ড অফ আধিপত্য বিস্তার করছে। কারণ গ্রামটির অবস্থান সমতল থেকে একটু উপরে। বাংলাদেশে থাকে না যে চাকমা এরিয়া, রাঙামাটি এরিয়া আছে, যে পাহাড়ের উপর থেকে সব কিছু মনিটরিং করা যতটা সোজা, ফ্ল্যাট বা সমতল ভূমিতে সেটা সোজা না। যার কারণে রাশিয়া এই শহরটা বা এই অঞ্চলটাকে, এই গ্রামটাকে দখল করার জন্য ব্যাপক বেগ পেতে হয়েছে। কিন্তু গতকালকে ক্ষেপণাস্ত্র, রকেট, ড্রোন এবং কি পদাতিক বাহিনীর যৌথ অভিযানে সেখান থেকে ইউক্রেনীয় বাহিনীর যেই ব্যারাক ছিল সেটাকে দখলে নিতে সক্ষম হয়েছে। বেশ কিছু সেনা রাশিয়ার সেনাদের হাতে বন্দীও হয়েছে, আর বাকিরা তারা প্রাণ নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছে। এখন ইউক্রেনের যেই সামরিক বাহিনী আছে তাদের বক্তব্য হচ্ছে এই অঞ্চলটাকে হাতছাড়া করার পেছনে আসলে তাদের কি বলে যে সর্বোচ্চ চেষ্টা ছিল যেন এলাকাটাকে ধইরা রাখে। তো এই ফাঁকি দিয়ে আবার আরেকটা জিনিস চায়া ফেলছে, আপনারা সবসময় জানেন জেলি যখনই কোনো ঘটনা ঘটে একটা জিনিস চায় যে এখানে গতকালকেও পুতিন ড্রোন এবং রকেট ক্ষেপণাস্ত্র হামলা চালাইয়া ইউক্রেনীয় সেনাদের সামরিক ব্যারাক বা ঘাঁটিটার ভিত্তি লাইরা দিছে। তো ইউক্রেনের বক্তব্য যে পশ্চিমা মিত্ররা তাদের ওয়াদা মাফিক যদি ধরেন আকাশ প্রতিরক্ষা সিস্টেমটা আরও দ্রুত বা আরও ব্যাপক আকারে দেয়, তাহলে যুদ্ধের ময়দানে রাশিয়ার বিরুদ্ধে যে লড়াই ন্যাটোর, সেটা লড়ার জন্য ইউক্রেনের সুবিধা হবে। এখন দেখা যাক কি হয়। তবে পুতিন খেপসে আবার বোঝা গেছে। ভালো থাকুন।